আসসালামু আলাইকুম আজকে দিন আরও একটা টক শুতেছিলাম আমরা আজকে আমি নিজে কোনো কথাই বলতে পারি নাই আমরা এখন বের হলাম তো এই ফাঁকের বা এই সময়টা আমি আপনাদের সামনে নিতে চাই বাংলাদেশের বর্তমান যে ইন্টারিয় গভর্নমেন্ট অনেক ভুলভ্রান্তে এবং স্লো ফেইসের ভিতরেও অনেক ভালো ভালো কাজ হচ্ছে বর্তমানে আমরা এই ফেসিসকে হরিয়ে যে সরকার পেয়েছি সেই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে সবাইকে ইজ দ্যাট এই সরকারকে কোনোভাবেই ফেল করতে দেওয়া যাবে না যদি আমরা দেই আমাদের দেশের সাথে নিজেদের সাথে প্রতারণায় আমরা যুক্ত হব দেশটা আমরা ভয়ঙ্কর বিপদে ফেলব বলে আমি মনে করি লেডিস এন্ড জেন্টম্যান অনেক কথাবার্তা আছে অনেকে অনেক বক্তব্য দিচ্ছেন আমরা দেখলাম ইউটিউবে সরকারকে নিয়ে সরকারের বিরুদ্ধে আমি আপনাদেরকে অনুরোধ করব একটা জায়গাতে যে আমি অনেকের এই সরকারের অনাস্থার জন্য একটা জিনিস কিন্তু আপনার আহ চেঞ্জ রাষ্ট্রপতি একটা জায়গাতে আমি বলি যে রাষ্ট্রপতি চুপ্পু সাহেব ক্ষমতা থাকা বা তার পদে থাকা একটা অস্বস্তিকর একটা মিস্ট্রাস্ট সৃষ্টি করেছে করেছে মানুষের ভিতরে আমাদের নিজেদের ভিতরে সো আমি মনে করি যে রাষ্ট্রপতি চুপ্পু দেশের বৃহত্তর স্বার্থে নিজ দায়িত্বে আপনি সসম্মানে আপনাকে আমরা সালাম দিয়ে আমরা আমরা বলতে চাই আপনি চলে যান আপনাকে পদত্যাগ করানোর জন্য যদি আন্দোলন যেন না করতে হয় প্লিজ আমরা এগুলা আর অস্থিরতা আমরা চাই না আমি অনুরোধ করব আপনাকে যে আপনি আপনার নিজ দায়িত্বে দেশের বৃহত্তর কল্যাণ মনে করে বা স্বার্থ মনে করে আপনি চলে যান একটা জিনিস মনে রাখবেন আপনি কিন্তু সাধারণ রাষ্ট্রপতি নয় আর আপনার বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ আছে এর মধ্যে একজন ভিকটিম যার সাথে আমার সম্পর্ক আছে যিনি সত্যিকার অর্থে জানেন যে আপনি একজন দুর্নীতিগ্রস্ত মানুষ না উনার দোলাম উনিও অমিত্যা বলছেন আরও অনেক জায়গা থেকে আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে যে আপনি দুর্নীতিগ্রস্ত তারপরে আপনি ফেইসিসদের সরাসরি পৃষ্ঠপোষকতা আপনি রাষ্ট্রপতি হওয়ার যোগ্য না কোন অবস্থাতেই সেই জায়গাতে ফেসিস গভর্নমেন্ট আপনাকে রাষ্ট্রপতি বানিয়েছেন সুতরাং এবং শেখ হাসিনার খুব পছন্দের এবং আজ্ঞাব লোক ছিলেন শেখ পছন্দ যদি খালি হতেন সমস্যা ছিল না আপনার শেখ হাসিনার আজ্ঞাবহ লোক মানে একদম বলতে গেলে মানে ডাকের মানুষ এই অবস্থায় আপনাকে নিয়ে আমরা জাতি হিসাবে এবং এই সরকারের প্রতি আস্থা বৃদ্ধির লক্ষ্যে খুব বিপদ হচ্ছে আমাদের আমি রিকোয়েস্ট করব রাষ্ট্রপতি আপনার চুপ্পু সাহেব আমি অনুরোধ করবো রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে নিজ দায়িত্বে আপনি চলে যান আপনি আমাদের দেশটাকে বাঁচান আমরা চাই না যে আরও একটা আন্দোলন করা লাগবে সমন্বয় একটা মাঠে নামবে বাংলাদেশের মানুষকে নিয়ে আবার মিছিল হবে মিটিং হবে রাস্তা বন্ধ হবে উই ডো্ট ওয়ান্ট ইট এনি মোর প্লিজ টেক দ্য রেসপন্সিবিলিটি অ্যান্ড ফর দ্য বেটারম্যান অফ আান্ট্রি দ্য রিজাইন রাইট নাও বিকজ নো ওয়ান নো ওয়ান লাইকস ইউন্ড কেউ চাচ্ছে না আপনি এখানে ক্ষমতা থাকেন বাট এই সরকার কেন রাখতেছে আপনাদেরকে এটা হয়তো তাদের কোনো টেকনিক্যাল কারণে বাট আমি মনে করি যে আপনার নিজ দায়িত্বে আপনি চলে যাওয়া দরকার অনতি বিলম্বে সাউন্ড হয় মাঝে মাঝে সাউন্ড প্রবলেম হয় মাঝে মাঝে আচ্ছা কনক ভাই ও পিনাকি দা এক একজন খাঁটি দেশ মানুষ আছে সময়া সময়া তো তো আমি এতটুকু বলবো যে আমরা দেখতে পাচ্ছি যে বিপদ আসতে পারে আমাদের জন্য আমি রাষ্ট্রপতি চப்பு সাহেব আমি অনুরোধ করি আমি কিন্তু আপনারা জুনিয়র অনেকে আপনাদের সন্তানের মতো আমি আপনাকে অনুরোধ করি আপনাকে আজকে একজন আপনারা সন্তানের মতো একজন মানুষ হিসেবে প্লিজ ইউ রিজাইন ইউ গো ইউ মাস্ট গো বিকজ আপনাকে রেখে কেউ আপনাকেও পাচ্ছে না কেউ পছন্দ করতেছেন আপনার মানে এখানে থাকা এবং আপনি চলে যান আপনি যদি সত্যিকার অর্থে মানুষকে এবং দেশকে ভালোবাসেন ইউ নিট টু গো রাইট রাইট ইউ ইউ গো গো কেননা একজন মানুষ চাচ্ছেন না আপনি ক্ষমতা থাকেন সো আপনি চলে যান এটা আমার অনুরোধ আমি এই এই সময়ে আমার এই লাইফটার মূল বিষয়বস্তু হলো আমি দেখতে পাচ্ছি চতুর্দিক থেকে একটা বিশৃঙ্খল পরিস্থিতি আপনাকে নিয়ে সুতরাং আমি অনুরোধ করব কেউ ওনাকে বলবেন বলে দিবেন এবং যান অথবা একটা প্রতিনিধি দল গিয়ে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে সসম্মানে ওনাকে তাকে কোনোভাবেই মানে আপনার এই কি বলে এটাকে লাঞ্ছনা বা তাকে অসম্মানিত করে আমরা চাই না সম্মান মতো উনি চলে যান এটা আমার অনুরোধ রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে আমি একজন বাংলাদেশি হিসাবে একজন প্রবাসী হিসাবে একজন প্রবাসীদের কাজ করা একজন কর্মী হিসাবে অনুরোধ করি একজন ফাইটার হিসেবে একজন গণতন্ত্রের পক্ষের মানুষ হিসাবে একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট একজন পলিটিক্যাল অবজারভার কন্ট্রিবিউটার হিসাবে আই রিকোয়েস্ট ইউ প্লিজ স্টেপ ডাউন আপনি কোনোভাবেই নিজ থেকে আপনি সারা জীবন সম্মানিত হয়ে থাকবেন আমাদের কাছে অন্তত আমার কাছে এটা আমি আপনাকে নিশ্চিত করতে পারি ভাই হাসিনা নাকি ভারতে ভারত ছেড়েছেন উনি ভারত চালু করে সারা পৃথিবীতে যাক আমাদের কোনো সমস্যা নাই উনি আসতেছে না আসবে আসার সুযোগও নাই উনার দ্যাটস আ বারম লাইনেজ যারাই বলেন না কেন প্রত্যাবর্তন ঘটবে

রাষ্ট্রপতির চুপুর কাছে অনুরোধ তার পরিবারের কাছে অনুরোধ আমি আমি বলছি আমি একজন বিনীত অনুরোধ করি রাষ্ট্রপতির কাছে উইথ ডিউ রেসপেক্ট আপনার প্রতি সর্বোচ্চ রেসপেক্ট রেখে আমি বলছি এখন শোনা যাবে রাইট সর্বোচ্চ রেসপেক্ট রেখে আমি বলছি আপনি চলে যান প্লিজ আপনি চলে যান আপনি আমাদের দেশটাকে বাঁচান আপনি থাকা মানে কেউ শান্তিতে নাই সবাই ডক্টর ইউনুসের অনেক ভালো ভালো কাজ আছে এই কাজগুলো ভালো ভালো থাকার পরেও সবাই কেমন যেন আপনার অন্য চোখে দেখে সরকারকে এই আমি বলছি আপনি উন্নতি বিলম্বে চলে যান দেশটাকে আমাদের দেশটাকে মুক্ত করে দিয়ে যান এটা আমার আজকের এই সংক্ষিপ্ত সময় এই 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 লাইভের বিষয়বস্তু ছিল ভালো থাকবেন আমি অন্য সময় চেষ্টা করব লাইভে আসার এবং কথা বলার আজকে পারিনি আমরা অন্য একটা ঠকস দেখেছিলাম ওয়াহিদ লাইফস্টাইল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে কি কোন সমস্যা হবে ডোনাল্ড ট্রাম্প মানে আসলে একই ক্ষমতা হবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে সেটা হবে ভারতের নরেন্দ্র মোদী হয়তো একটু তবে আরো একটা জিনিস আছে সেটা হলো তারা চেষ্টা করবে কিন্তু আমরা যদি ঠিক থাকি এদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যেভাবে একে আপনার আপনার ঐক্যবদ্ধ আন্দোলনে নেমে তাকে আমরা মানে সরিয়ে দিয়েছি বা হটাইছি সেখানে ডোনাল্ড ট্রাম্প আসলেই কে না কি অনেস্টলি স্পিকিং তবে নিশ্চিত করে বলতে পারি যদি ডেমোক্রেটস আবার ক্ষমতায় আসে শেখ হাসিনা আওয়ামী লীগ এবং ভারতের নরেন্দ্র মোদী গভর্নমেন্ট দেয়াল বিল এ বিগ বিগ ট্রাভেল ফর এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি এবং নরেন্দ্র মোদী শান্তিতে থাকতে পারবে না মনে রাখবেন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট একটা ক্লিকের ভিতরে ক্ষমতায় আছেন শুধুমাত্র কেননা উনি ইন এ কোয়ালিশন গভর্নমেন্ট নট বাই হিমসেলফ রাইট কোয়ালিশন গভর্নমেন্ট ব্যাঙ্গে গেলেই কিন্তু সরকার পড়ে যাবে পাকিস্তানের মতো এবং যদি আবার ডেমোক্রেসরা ক্ষমতায় আসে how weak this government indian government তারা দেখতেছে যে সবাই তাদেরকে মানে সেরে চলে গেছে তারা চায়নার সাথে তো হবে না যা আছে আছে পাকিস্তান থেকে তারা শুরু করতে চায় বা যদি এটা অনেস্ট উদ্দেশ্যে হয় মানে এই গভর্নমেন্টটা বিশেষ করে উনি যাচ্ছেন পাকিস্তানে লেট স্টার্ট নিউ রিলেশনশিপ লেট রিফ্রেশ ইউর রিলেশনশিপর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স অ্যান্ড স্টার্ট বি কাইন্ড বি বি ফ্রেন্ডলি টু বাংলাদেশ উইন ক্যান হার্ট ইউ The, I mean, I'm talking about to India right we're not going to hurt you the people of Bangladesh they're very broad-minded and big-hearted we we're not here to fight with Indian people or India we want you treat us as a friendly country or as a friend right you the way you're treating us pretty bad It's unacceptable right we shouldn't be shouldn't be accepted therefore let's start a refreshing a uh, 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 relationship with with Bangladesh right give and take fair and square not like you should give give, give us away more than you take but you are taking more than you are giving that's the problem very selfish relationship one way one-sided relationship that should not be existed and no one-sided relationship I mean exist and never existed so therefore I request you be kind be friend be nice to all of us so that we can think that India is our friend right? And as a friendly country, and we should have the same এই যে ইন্ডিয়ান এম্পেরিয়ালিজম আমাদের উপরে আপনারা প্রতিষ্ঠা করেছেন এটা আমরা কোনোভাবে মানতে পারবো না এটা মানার আমাদের আপনার সুযোগ নাই দেয়ার ফর আমি এতটুকু বলবো আমি চুপ্পু সাহেবকে আমি বিনীত অনুরোধ করি এভাবে আমি কিন্তু অন্য লাইভে অন্যভাবে বলবো আজকে প্রথমে শুরু করলাম রিকোয়েস্ট ইউ প্লিজ লিভ প্লিজ্রি ইর নেত্রী মিন শেখ হাসিনা মনে আছে উনি বলছিলেন আমি পায়ে ধরে সালাম করার সুযোগ পাইনি শেখ হাসিনাকে ক্যান ইউ দিস এবং উনি কোনোভাবে রাষ্ট্রপতি হওয়ার যোগ্য না আপনাকে রাষ্ট্রপতি বানিয়েছেন তারপরে আই আই শো দা রেসপেক্ট রাইট নাও প্লাস প্লিজ ডাউন Just get lost with the respect that you we we right now uh, we are giving আমি আপনাকে বলি জেনারেল ওয়াকার আসলে একজন ভালো মানুষ ওনাকে আননেসেসারি ওনাকে সমালোচনা করে ওনার তার চরিত্র হনন করে তাকে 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 আমাদের কাছে বিশ্বাস করে একজন ভালো মানুষ

কিন্তু এভাবে সমালোচনা করা তাকে হেওয়া প্রতিপন্ন করা তাকে মানসিকভাবে দুর্বল করে দেওয়া এটা দেশ দেশবিরোধী কাজ এটা আমি আবারও বলছি এখনো বলবো সবসময় বলবো সমালোচনা করেন প্রেশার ক্রিয়েট করেন যেভাবে আমি বলছি এভাবে বলেন আরও স্ট্রংলি বলেন কিন্তু তাকে ধ্বংস করে দেওয়ার কোনো মানে হয় না মনে রাখবেন উনি যথেষ্ট ভালো কাজ করেছেন তারপর আওয়ামী লীগের আপনার অ্যাপয়েন্টেড ইফ ইউ ওয়ান্ট চেঞ্জ ইম গিভ সাম টাইম প্লিজ তবে চুপপুকে যেতে হবে এই বিষয়ে কোনো সন্দেহ নাই অনতি বিলম্বে আমি আপনার চুপ্পু সাহেবের আমি চাই পদত্যাগ চাই এবং উনি চলে যান আমি খুব খুশি হবো আমি আপনাকে সশ্রদ্ধ সালাম নিয়ে আমি বলছি আর প্লিজ আপনাদের অনুরোধ করি লেডিস এন্ড জেনেম্যান প্লিজ প্রপাগান্ডা নেগেটিভিটি এগুলো শুনবেন না এই দেশটা আমাদের এ দেশটা আপনাদেরকে রক্ষা করতে হবে ডক্টর ফেল করলে মহাবিপদে আমরা পড়বো আর যদি উনি সংস্কার যেগুলো হাতে নিয়েছে ইফ ইউ ক্যান কমপ্লিট ওর রিফর্মস We we'll would be better off in coming months or years, ladies and gentlemen. I'm ready. Unite taki No one can harm us. I can tell you that. Okay? So um, um, Kamala Harris. She has very good chance. She has very, very good chance. She can win, but it's anybody's game right now. And Iran war, Iran, Iran abong. কী বলে আপনার ইরান এবং আরেকটা কি ইরান ইজ রয়েল ওয়ার দেখো চেঞ্জ এন্টায়ার পলিটিক্স ওর ইলেকশন আউটকাম রাইট নাও এবং আমি আজকে প্লিজ আমরা চাই শান্তি তবে আজকে রাত্রে সম্ভবত ইরানের বিরুদ্ধে হামলা হবে ইসরায়েল হামলা করবে এবং এই হামলাগুলা খুব ভয়ঙ্কর হামলা হবে বলে আমি মনে করি এটাই সবচেয়ে মানে ভয়ঙ্কর জিনিস আজকে রাত্রে হামলা হতে পারে ইরানের উপরে লিখে রাখবেন এটা আমি আই একটু আগে বা চুপ্পকে আলটিমেটাম দেন আলটিমেটাম আমি খারাপভাবে দেবো আজকে আমি ভালো করে দিচ্ছি ভদ্রভাবে দুই দিন পর থেকে শুরু হবে অন্য ধরনের আলটিমেটাম চুপ্পকে চলে যেতেই হবে টু উনার কারণে উনার যেখানে বসে আছেন ওনার এই টাকাটা আমাদের জন্য অস্বস্তিকর সবাই সন্দেহ চুকে দেখে সরকারকে এটা আমি চাই সো আচ্ছা এটাই সবচেয়ে তো এখন এখন আমি বলি যে নিশ্চয় ভালো আছে ভালো থাকবেন আপনারা সবাই আজকে দিস ইজ নট দা টাইম টু গো অন এ লাইভ বিকজ ইট ইজ রাইট নাও সিক্স থার্টি সিক্স সিক্স থার্টি সিক্স পি এম ইন দ ইউনাইটেড স্টেটস ওয়াট ইজ ইট মিন বাংলাদেশে ফোর থার্টি সিক্স আই এম রাইট ইন দ্য মিডল ইস্ট আই বিলিভ ইট ইজ টু থার্টি সিক্স আই এম সমথিং লাইক দ্যাট সো এভি ওয়ান ইস্লিপিং অ্যাকসেপ্ট ইউনাইটেড স্টেটস ও আমেরিকা নর্থ আমেরিকা বাট স্টিল যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ এবং কথা হবে এবং আরো একটা জিনিস বলে রাখি বলছেন ভাই আপনার গেঞ্জিগুলো অসাধারণ আচ্ছা থ্যাংক ইউ সো মাচ এটা এই ধরনের প্রশংসা সবাই পছন্দ করে আমিও করি যে না করি তা না আমি একটা জিনিস বলে রাখি দুটো জিনিস আমি স্যাক্রিফাইস করি না খাওয়া দাওয়া আর পরা মনে রাখবেন খাওয়া দাওয়া আর পড়া আর গুমানের জায়গা এই তিনটা জায়গাতে আমার কোনো স্যাক্রিফাইস চলে না এই জায়গাগুলোতে আমি খুব আমি ভালো কোয়ালিটির ফুড আর ভালো জিনিস পড়ার পক্ষপাতি নট ফর শ না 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 আই যে পরিবার থেকে উঠে আসছি সেই পরিবারে শখ বলতে কোনো শব্দ নাই এটা আমি আপনাদেরকে বলতে চাই শখ বলতে এখানে কোনো শব্দ নাই শব্দ সুযোগও নাই বুঝছেন সুতরাং আমি সব করি না সব না তবে আমি আমি প্রয়োজনে এক বছর একটা টি শার্ট কিনবো তাও বারোটা কিনবো এটা আমি আপনাদেরকে বলে রাখলাম এই জন্য আমার দেখবেন সবসময় আমি আমার ওই সবচেয়ে ভালো যেগুলো মানুষ মনে করে আমি এগুলোই পড়ি তখন আমি দুই বছর একটা কিনবো বা এক বছর আমি দিসে হাওয়াই আমার খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি কোনো স্যাক্রিফাইস করি না বিকজ হেলথ ইজ ওয়েলথ মাইন্ডেড এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি এখন আমেরিকাতে অর্গ্যানিক ফুড ছাড়া খাওয়ার চেষ্টা করি না আপনারা ফার্ক দিন যে সারা ফার দিন অর্গ্যানিক ফুড খাই বইছে এখন বদল কেন কারণ আমি মনে করি যে ভালো জিনিস খাওয়া কারণ কি আপনারা বাংলাদেশের গ্রামে যে জিনিস খান গ্রাম থেকে তুলে পুকুর থেকে ওই জিনিসটাকে আমরা অর্গানিক বলি এখানে ট্রাস্ট মে এটা মনে করবেন না আপনারা গ্রাম থেকে যে শাকসবজি তুলে খান বা যে ডিম মুরগের ডিম যেটা আপনার গড়ে যা থাকে ওইটাই এখানে অর্গানিক ওইটাই আমি খাই ওইটাই আমরা দাম দিয়ে খাই বিকজ এটা এখানে পাওয়া যায় না এই এজন্যই বলছি আপনারা আমাদের চেয়েও ভালো অর্গানিক খান যদি না ওই আপনার গ্রাম থেকে এলাকাতে আমি যখন দেশে যাই আমি আপনাকে বলি এখন চলে যাচ্ছো অন্যদিকে আমি কিন্তু গিয়ে অর্ডার দিয়ে মাছ কলা এগুলো আমি নিজ থেকে অর্ডার দিয়ে কিনে আনি

এবং আমি ধরুন আমি যখন আমেরিকাতে আসার পরে আমি কোনো আমি পুরাতন গাড়ি এখন মতো ড্রাইভ করি নাই এটা কিন্তু ভাই খুব ভালো করে জানে এটা দ্য দিস ওই গাড়ি পুরাতন হলে দিন পরে পরে গেড়ে যে ওই সমস্যা ওই সমস্যা তা আমি ওগুলো পছন্দ করি না কারণ আমার সময়ও নাই ভাই তার চেয়ে আমি দুটা টাকা বেশি দিয়া কারণ আমি তো কাজ করি আমার কাজের পয়সা তো এদিকে যায় এটা আমি টলার করি বুঝছেন তো আমার সবসময় আমি চাই সবসময় মানে গাড়িটা যেন আমার নতুন থাকে আমার ওই গ্যারেজিকে দৌড়া দৌড়াদৌড়ি করা আজকের সমস্যা কালকের এই প্রবলেম কালকের এই বডি প্রবলেম টায়ার প্রবলেম আচ্ছা এখন তো সে টেসলা ঠিক আছে টেসলার তো কোনো ইঞ্জিন নাই আপনারা জানেন টেসলার কোনো ইঞ্জিন নাই টেসলার যেটা আছে সেটা হচ্ছে কি কি আছে টেসলার হচ্ছে দুইটা দুই ব্যাটারি অ্যান্ড মডরস সো মাই ওয়ান ইজ টু ডুয়েল মডরস সো দুইটা মডর আছে আর একটা ব্যাটারি আছে কল ইজ নো ইঞ্জিন ইন ট্যাসলা সো হ্যাভ টু গো এন ওয়ে আচ্ছা ভাই থ্যাংকস ফর ইউ এভরিথিং ইউ ডু থ্যাংক ইউ সো মাচ থ্যাংক আচ্ছা আর কুয়েত থেকে এই মুহূর্তে কুয়েতে আপনি ঘুমান নাই আচ্ছা ঠিক আছে তো এটি হলো আমার সবচেয়ে বাস্তবতা আর আরও একটা জিনিস হলো যে আপনাদেরকে বলি যে এ দেখেন খেজুর এস অর্গ্যানিক খেজুর কিন্তু মানে খেজুর হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস খেজুর কলা আপেল আঙ্গুর এগুলো আমার খুব পছন্দের জিনিস আমি খেজুর রোজানা হলো খাই কারণ একটা খাই ঘুম থেকে উঠে একটা খাই কারণ খেজুর খাইলে আমার কিছু মনে হয় খুব শান্তি লাগে বিশ্বাস করে আমি যখন খেজুর খাই খেজুর খাওয়ার পরে মনে হয় পৃথিবীতে আমার দ্য হ্যাপিয়েস্ট পার্সন ওর রিচেস্ট পার্সন অন দিস প্ল্যানেট একটা খেজুর খাওয়ার পরে মানে এতটা মানসিক প্রশান্তি আমার দেয় এর জন্য আমি সবসময় খেজুর আনি খাই আচ্ছা আমার বিশ্বাস আমি আপনার বড় বক্ত কারণ আপনি আমি থ্যাংক ইউ সো মাচ আমি একটা জিনিস বলি যাকু ভুল বুঝতে পারেন আপনারা অনেকে আমাকে আমরা যখন সত্য কথা বলি প্লিজ ডু নট আমি আবার বলছি সব সময় আমার কথাগুলা ধরেন পছন্দ হচ্ছে না আপনার পছন্দ একজন মানুষের বিরুদ্ধে যাচ্ছে জাস্ট শুনে যান শুনে চলে যান মন্তব্য না করে একদিন এটা প্রমাণ পাবেন কয়েকদিন ধরেই ওই জন্য বলছি আমার সাথে এগ্রি করার দরকার নাই বা ডিসএগ্রি সাথে সাথে করবেন না সময় নিয়ে করবেন আমি বলছি না আমি যা বলি আমি আমি ফেরেস্তা আমার কথা আপাকে শুনতে হবে না উই টু বাট আমি বুঝে শুনে জেনে শুনে বলি এবং আমার অভিজ্ঞতা এবং কনফিডেন্সটা কোন জায়গায় থেকে আসছে আমি আপনাদেরকে বলি অতীতে আমি যা বলেছি সব দেখতে আস্তে আস্তে সব ফলে এবং এগুলাই ফলো করা হয় এই হচ্ছে আমার কনফিডেন্সের জায়গা আচ্ছা প্রতিদিন তিনটা খেজুর খাওয়া শূন্য আচ্ছা ইউ আর অ্যাবসোলি রাইট ব্রাদার তিনটাই খাই আমি তিনটা নাই আসলে হয়তো বা দুইটা হয় বা তিনটা চারটা হইতে পারে বাট খেজুর আমি খাই এবং কসকোতে যে অর্গ্যানিক খেজুর আমেরিকার ক্যালিফোর্নিয়াতে ফলে আনবিলিভেবল আর এখানে তো মানে মধ্যপ্রাচ্যের খেজুর তো আসেই বিশ্বাস করেন খেজুর খাওয়ার পরে আমার কাছে মনে হয় যে আমি দ্য মোস্ট হেলদিয়েস্ট দ্যান্ড স্ট্রং পার্সন অন দিস প্রথমত আমি তো একজন মুসলমান রাইট এমনভাবে গড়ে উঠছে যে খেজুর মানে আল্লাহ নবী খেজুর পছন্দ করতে রাইট তো মাহমুদ হাসান আমার ফেসবুক আছে আপনি ইউ ক্যান নক ফেসবুক সো ইনবক্স করলে আমাকে পাবেন না ভাই পছন্দ হয় ভাই আচ্ছা তো এদেরকে বলি যে আমি বলছি এই সরকারকে সাপোর্ট দিয়ে যাবেন সরকার ভুল করতেছে সরকার অনেক ভালো ভালো কাজ করতেছে যা কল্পনাতীত প্লিজ অ্যাবাউট পিনাকি অ্যান্ড ইলিয়াস দেখুন আমি এদের মানে আমি বিশেষ করে ফিনাকি ভট্টাচার্যের উপরে আমি খুবই ক্ষুব্ধ কেন ক্ষুব্ধ ওনার কিছু ইউটিউব চ্যানেল কিছু ইউটিউব ভিডিওর কারণে এটা আনএক্সেপ্টেবল উনি যা করতেছেন ওনারা জেনারেল ওয়াকারকে একদম চরিত্র হনন করে যাচ্ছেন বিভিন্ন উপদেশটাকে একদম চরিত্র হনন করে যাচ্ছেন আননেসেসারি এটা করতে পারেন না আপনি এটা করা উচিত না আপনি সমালোচনা করবেন ইউ শুড ডু দ্যাট সমালোচনা সে আপনি করবেন কিন্তু তাদের চরিত্র হনন করে তাদেরকে নষ্ট করে দিবেন না এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে তারেক রহমান সাহেব কি বলেছেন আপনি শুনেছেন তো এভাবেই এই বলছি প্লিজ মানে আপনার ব্যক্তিগত কাজী ইবান মাহমুদুর রহমান ইজ গোয়িং টু বি অ্যান অ্যাডভাইজার কাজী আচ্ছা মাহমুদুর রহমান ভাই আমাদের পছন্দের মানুষ উই লাভ ইম উই লাইক টিম আমার কিছু ভিডিও আছে লাইভ আছে আমি আপনাদেরকে দেখাইতে পারবো যে ওনাকে যখন তারা সন্ত্রাসী আক্রমণ করলো কিভাবে আমি আমি লাইভ করেছিলাম আমার আইডিতে পার্সোনাল আইডিতে এক একটা লাইভ তিনশো ষাটশো হাজার ভিউ হয়েছিল আমি দেখাই আছে আমার কাছে আমি চাক করে দেখেছি এগুলো আছে সুতরাং আমরা খুব পছন্দ করি উনি একটু সত্যিকার অর্থে বিপ্লবী মানুষ এবং রিজনেবল জ্ঞানী মানুষ আই লাইক হি শুড বি ইন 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 প্রবলেম ইজ নট দে টেক অফ যদি মাহমুদুম্বাইকে তারা অ্যাডভাইজার হিসাবে নেয় ডক্টর ইউনুস মনে রাখবেন পরিবর্তন হয়ে গেছে সরকার এই সরকারই আসল সরকার কারণ উনি একটু প্রচন্ড ভারত বিরোধী মানুষ আমাদের মতো ইয়ার পরের জেনারেশন যদি তারা ওনাকে সরকারে নেয় এই সরকার নিয়ে আর কোনো কোথায় আমার থাকবে না সত্য বলছি আমি আজকে সত্য কথা বলছি আচ্ছা ইলিয়াস যে এই আমি উনাকে পছন্দ করতেছি না উনার কথাবার্তা গুলা উনি আমার মনে হচ্ছে উনি টু ভ্যারি ভেরি এক্সট্রিম হয়ে যাচ্ছেন এটা কোনোদিন করতে পারবে না এটা দেশের পক্ষে যাচ্ছে আমাদেরকে এখন ঐক্যবদ্ধ থাকতে হবে কারণ আওয়ামী লীগ এবং ভারতের যদি মানুষ থেকে বিচ্ছিন্ন বলেন আমাদেরকে আপনারা ইয়াস আবেগ নিয়ে উনি খেলে অবশ্যই উনি আবেগ নিয়ে খেলতেছে উনার ব্যক্তিগত স্বার্থের জন্য উনারা আবেগ নিয়ে খেলতেছেন এজন্যই ওনার সাথে আমার কোনো সমস্যা নাই পছন্দের মানুষ আমি ওনার জন্য কি করেছি এটা যদি আমি আপনাদেরকে বলিতে বিশ্বাস করেন তো এজন্য আমি বলছি যে ওনারা যে কাজ করতেছেন তারা আপনার জেনারেল ওয়াকার একজন আর্মির মানে এক্সিস্টিং জেনারেল বা সেনাপ্রধান তাকে এভাবে যাই চা তাই বলা যায় না এটা পৃথিবীর কোনো জায়গাতে আপনি বলতে পারবেন না আর্মিকে ডিস্টিবিলাইজ করা মানে কি ভারত সেই কাজ পিলখানাতে পিলখানা দিয়ে করার চেষ্টা করেছিল আর সে কি সেই কি কাজ করে এজন্য বলছি ভাই প্লিজ আমার ভুল বুঝবেন না আপনারা মনে করবেন ও আমি ফিনাকি তার বিরুদ্ধে আই এম নট এগেন্স্ট দ্যাম তাদের অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে বর্তমান নট এগেন্ট দ্যাম প্লিজ মি ভুল বুঝবেন না আমি নট এক আমি তাদের বিরুদ্ধে নই তাদের কিছু কর্মকাণ্ডের বিরুদ্ধে তাদের অবদান কি আপনি বলে যেতে পারবেন অফকোর্স নট অফ কোর্স নট নেভার এভার বুঝছেন আচ্ছা ব্যক্তিত্ব বাকি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট ইনকাম করে না না আমি বলছি তারা যদি ইনকাম করে করুক ভাই আই আই ডোট আমার আই ডোন্ট নিড দ্যাট বুঝছেন টাকা হু টাকা যদি আসে ওয়াই নট বাট সবচেয়ে বড় জিনিস হলো যে টাকা সবারই দরকার আছে আর আমরা যেভাবে চ্যারিটিতে আসি সোশ্যাল মিডিয়াতে আমার মতো কেউ চ্যারিটি করে না আম সরি টু সে দ্যান আমি বলতে বাধ্য করেছেন আপনি এর জন্যই বলা সবাই জানে আওয়ালি ভাইকে জিজ্ঞেস করবেন সবাইকে জিজ্ঞেস করবেন সবচেয়ে খাসের মানুষ তো মানে ভাই উনি এগুলো জানে উনার সাথে আমি এগুলো শেয়ার করি এজন্যই উনি জানে তারপর আমার এই কারণে আমি বিভিন্ন ধরনের প্রেশারে আমার গোড়ে বাইরে সোকে এসে পেয়েছি এই কারণে এগুলোর জন্য তো আমার তো এগুলো দরকার নাই ভাই আমার আর আমি তো মানে আমি যা আছে মোটামুটি মানে না এটা নিজের ব্যক্তিগত জিনিস প্রসার করা চুপু দাদুকি আচ্ছা নিউ বিউ হিরো আলম আর সানি ভিডিওতে হয় ইউ আর ইউ ইউ সো মাচ বিউ দিয়ে ব্যক্তি নির্ধারণ করবেন না কখনো কি কি বলে একজন মানুষ মেসেজ দিচ্ছে ভাই আমরা তো ঈশ্বরাচরের বিরুদ্ধে ভিডিও বানাইনি আমরা ক্যাম্পেইন করেছি বিগত বারো বছর ক্যাম্পেইন আর ভিডিও বানানো দুই জিনিস আমরা ক্যাম্পেইন করেছি বারোটা বছর ধরে তিনজন মানুষ ছিলাম যখন আমরা শুরু করি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সৈরাচারের বিরুদ্ধে বিরুদ্ধে দলের ভূমিকা ভূমিকা আমরা পালন করেছি এগুলো আপনি রিকগনাইজ না করে আপনি এটা বলবেন এটা বলবেন না হয় না এটা অন্যায় জিনিস এতটুকুই বাই দাবে উই কেন গর রাইট নাও ভালো থাকবেন চেষ্টা করবো আজকে রাত্রে বা অন্য সময় ইনশাআল্লাহ ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কি ট্রাভেলার কামরুল হাসান মাসুম ভাই আমি কাতার থেকে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ মাসাল্লাহ আচ্ছা চুপুর বিষয়ে বলবেন শোনেন আমি একটা জিনিস বলি আমরা কিন্তু আমি কিন্তু আমাদের প্রবাসীদেরকে নিয়ে এবং আজকে আপনারা যারা জানেন সন্ধ্যা হয়ে গেছে কিন্তু আমি আবার চলে যাচ্ছি এখান থেকে যে আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে আন্দোলন শুরু করেছিলাম প্রবাসীদের আন্দোলন আমাদের দাবিটা সম্পূর্ণরূপে হচ্ছে না কিছু জায়গাতে তারা জানেন না কি করতে হবে এটা আমাদেরকে বলে দিতে হবে প্রবাসী নিয়ে আবার সুন্দ শুরু হবে আন্দোলন আমাদের মানে সকালের আন্দোলন না মানে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আবার নিজেকে গুছিয়ে কাজ করতে যাচ্ছি আপনাদের সবাইকে সেখানে যুক্ত আমন্ত্রণ জানালাম যারা প্রবাসী আছেন এই মুহূর্তে এবং ভালো থাকবেন কথা হবে অন্য সময় ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম